এই সাইট থেকে আপনার হাতে থাকা ফোন দিয়ে ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে আপনারা এখান থেকে তিরিশ টাকা বোনাস পাবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমে আপনাকে একটা নাম্বার দিতে হবে, তারপর একটা কোড দিতে হবে, পাশে যেই কোডটি আছে ওই কোডটি দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দেবেন, সেম একই পাসওয়ার্ড নিচেরটাও দিবেন, তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করে অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে আপনারা এখান থেকে তিরিশ টাকা বোনাস পাবেন। এই সাইট থেকে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাকে একটা ভিআইপি প্যাকেজ কিনতে হবে। ভিআইপি প্যাকেজ কিনলে আপনারা এখান থেকে ডেইলি পাঁচশো থেকে ছয়শো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন, একটা ভিআইপি প্যাকেজের দাম তিনশো টাকা, ডেইলি আর্ন করতে পারবেন ষাট টাকা। দুই নম্বর ভিআইপি প্যাকেজ যদি কিনতে চান তাহলে এই সাইডে আপনাকে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে। এখান থেকে যদি পাঁচশো টাকাতে ভিআইপি প্যাকেজ কিনেন তাহলে ডেইলি আপনার ইনকাম হবে একশো পঁচিশ টাকা। তিন নাম্বার ভিআইপি প্যাকেজ আছে, যদি আপনারা এই সাইডে পাঁচশো এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনারা ডেইলি দুশো ষাট টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন এই সাইডে ডিপোজিট করার জন্য আপনি যেই ভিআইপি প্যাকেজটি কিনবেন তার উপর ক্লিক করবেন। আমি তিনশো টাকার প্যাকেজটি কিনবো, তাই তিনশো টাকার উপর ক্লিক করব। তারপর নিচে দেখতে পারবেন যে বাই নাও, এখানে একটা আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন রিসাইজ, এখানে একটা আপনি ক্লিক করবেন। লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন, কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা আপনি দিয়ে দেবেন। আমি বিকাশের মাধ্যমে করবো, তাই বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে যে নাম্বার থেকে আপনারা পেমেন্ট করবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন যে পেমেন্টে যান, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে এই সাইট থেকে আপনাকে একটা নাম্বার দিয়ে সেই নাম্বারটি কপি করে এই নাম্বারে তিনশো টাকা সেন্ড মানি করে ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে নিশ্চিতকরণ নামে এখানে একটা ক্লিক করবেন। আমি যেহেতু ভিআইপি প্যাকেজ কিনেছি তার জন্য এখন আর কিনলাম না। এই সাইট থেকে যদি আপনারা আরও বেশি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে আপনার বন্ধুকে আপনার রেফার লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারেন। রেফার লিঙ্ক শেয়ার করার জন্য প্রথমে আপনাকে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তারপর নিচে স্ক্রল করে দেখতে পারেন যে মাই রেফারেল লিঙ্ক, এখানে একটা ক্লিক করে আপনার বন্ধুদের শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।